সিরাজগঞ্জের শাহজাদপুরে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বাংলাদেশ এবি পার্টির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তিন মে শুক্রবার সকালে শাহজাদপুর উপজেলা শাখার অস্থায়ী কার্যালয়ে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এবি পার্টির শাহজাদপুর উপজেলা সদস্য সচিব পারভেজ হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন শাহজাদপুর উপজেলা আহ্বায়ক হাফিজুর রহমান, উপজেলা যুগ্ম আহ্বায়ক আব্দুল হক, উপজেলা অর্থ সচিব নুরনবী ইসলাম, উপজেলা সদস্য আব্দুল মমিন। এ সময় উপস্থিত ছিলেন এবি পার্টির পোতাজিয়া ইউনিয়ন শাখার আহ্বায়ক আব্দুল সালাম, রূপবাটি ইউনিয়ন শাখার সহকারী সদস্য সচিব জসিমউদ্দিন, পর্জনা ইউনিয়ন শাখার আহ্বায়ক আক্তার হোসেন, কৈজুরি ইউনিয়ন শাখার আহ্বায়ক ডাক্তার মিলন মাহমুদ প্রমুখ। এ সময় বক্তাগণ বলেন, এবি পার্টি বাংলাদেশের রাজনীতিতে নতুন ধারার প্রবর্তন করতে চায়, নিজেরা গণতন্ত্র চর্চা করে রাষ্ট্রকে গণতন্ত্রের আলোকে সাজাতে চায়। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে জনগণের ভোট ও বাধের অধিকার রক্ষায় কাজ করছে এবি পার্টি উল্লেখ করে বক্তারা আরো বলেন,
উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল যে বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত এলাকা থেকেই আমরা জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করব এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে একটা বিষয় সবসময় আমরা বলে আসছি যে যতই আওয়ামী লীগ, যতই বিএনপি বলুক যে আমরা স্বাধীনতার পক্ষের লোক, স্বাধীনতার পক্ষের লোক, কিন্তু স্বাধীনতার যে মূলনীতি ছিল তিনটা, সেই তিনটা মূলনীতি থেকেই তারা বিচ্যুত হয়ে গেছে। স্বাধীনতার মূলনীতির মধ্যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। সেই সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা, সাম্য কোনোটাই তারা প্রতিষ্ঠিত করতে পারে নাই এবং তারা এখনও যে স্বাধীনতার যে মূলনীতি তাদের থেকে আলাদা হয়ে আছে। তাই এবি পার্টির লক্ষ্য হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব। সেই জন্য প্রিয় শাহজাদপুরবাসীকে সহযোগী দোয়া এবং সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি।
গঠনতন্ত্র যে সাম্য, মানবিক এবং সামাজিক সুবিচার, এই তিন ভিত্তিতেই বাংলাদেশ, আমার বাংলাদেশ পার্টি প্রতিষ্ঠিত হয়। এবং এই আমার বাংলাদেশের যে মানুষের যে কল্যাণ, কল্যাণ রাষ্ট্র গড়ার ক্ষেত্রেই আমরা এই দলকে প্রতিষ্ঠিত করা হয়। আর এই দলের কাজে হচ্ছে দেশ এবং জাতিকে এবং একটা ফ্যাসিবাদী সরকারের হাত থেকে দেশকে সুন্দর একটা মানুষকে, বাংলাদেশের মানুষকে, জনগণকে একটা সুন্দর কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়ার জন্যই আমার বাংলাদেশ পার্টিকে প্রতিষ্ঠিত করা হয়। আর এই দেশকে আমরা সুন্দর এবং ভালো করে দেশের মানুষকে আরও করে ভালো একটা
হ্যালো,
রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা এই দলের আজ এই প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত হয়েছি। এবং সকলকেই আমার এই আমার বাংলাদেশ পার্টি দলের সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা দোয়া এবং সহযোগিতা কাম্য করি।
এসে তোমার আতাপ রসুলের বাড়ি, আক্তারের বাড়ি।
এগুলো।
লক্ষ্য উদ্দেশ্য, বাংলাদেশে স্বাধীনতার পর এ পর্যন্ত অনেক দল এসেছে, তারা শাসন করেছে, আবার শোষণও করেছে। তাই আমরা বিএনপির শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি। আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ ঐক্য এবং কমিটি গড়ে তুলেছি এই এবি পার্টির নেতৃত্বে। এবি পার্টির লক্ষ্য উদ্দেশ্য একটা কল্যাণ রাষ্ট্র গঠন করা, সামাজিক সুবিচার এবং মানবিক মর্যাদা এবং কল্যাণ রাষ্ট্র গঠন করা। আমরা এ পর্যন্ত সব দলকেই দেখেছি। আওয়ামী শাসনের আমলে তো বর্তমান দেশের যে পরিস্থিতি, এরা একদলীয় শাসন কায়েম কায়েম করার জন্য মোটামুটি মরিয়া হয়ে লেগেছে। তাই আমরা এর থেকে বের হওয়ার জন্যই চেষ্টা করতেছি। আজকের এই এবি পার্টির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়ে।